আর যার আকীদার মধ্যে নেফাক থাকবে সে হচ্ছে কাফের মুনাফিক। আকীদার নেফাক কোনটা? সেটা হচ্ছে মনে ইসলাম নাই, মুখে ইসলাম। বুঝতে পারছেন? মুখে ইসলাম, মনে ইসলাম নাই। আমার দেশে যারা টুপি লাগায়, দাঁড়িয়ে আছে, জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বারবার হজও করে, তাদের মুখে যখন ধর্মনিরপেক্ষতার কথা শুনি, আমাদের চোখের সামনে ভেসে উঠে এরা হচ্ছে খাঁটি মুনাফেক। ঠিক কিনা বলেন? মুখের ইসলামটা নির্বাচনে জিতার জন্য, টুপিটা নির্বাচনে জিতার জন্যে, দাড়িটা নির্বাচনে জিতার জন্যে, ঠিক কিনা বলেন? নামাজ আর হাজি উপাধিটা ভোট পাওয়ার জন্য, কিন্তু ধর্মনিরপেক্ষতার মারাত্মক কুফর তার মনের ভিতরে থাকার কারণে সে মুনাফেক কাফের হয়ে গেছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? অথবা কুফর কয় প্রকার? চার প্রকার। যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করবে তাদের মধ্যে নেফাক ফিল এতেকাদ আছে, অর্থাৎ তাদের আকীদার মধ্যে কুফর আছে, আকীদার মধ্যে কুফর আছে। কোন অবস্থায় তারা নিজেকে মুসলমান দাবি করতে পারে না। এবার আসেন ধর্মনিরপেক্ষতার ব্যাখ্যা নেন। ধর্মনিরপেক্ষতাকে ইংরেজিতে বলে সেকুলারিজম। কি বলে? আর যে ধর্মনিরপেক্ষ তাকে বলা হয় সেকুলারিস্ট। কি বলা হয়? যারা শিক্ষিত যুবক আছেন, আমি আল্লাহকে সাক্ষী করে বলছি, আমার এই বক্তব্যে কেউ যদি কোন রাজনীতির গন্ধ খুঁজতে চান, খোদার গজবে হালাক হয়ে যাবেন। আল্লাহর কসম করে বলছি, আমি এবং আমার খানদানের কোন একজন ব্যক্তি বাংলাদেশের কোন রাজনীতির সাথে সম্পর্ক নাই, কোন রাজনৈতিক দলের দালালি আমরা করি না। কিন্তু এটা হচ্ছে মারাত্মক আকীদার কথা। এই জন্য আমি বলছি আপনাকে, আজকে যে ডিকশনারি খুলে দেখেন, আজকে যে ডিকশনারি খুলে দেখেন, সেকুলারিস্টের অর্থ কি স্পষ্ট লেখা আছে, the man who has no religion, যে ব্যক্তির কোনো ধর্ম নাই সে হচ্ছে ধর্মনিরপেক্ষ। আমি জানতে চাই আপনাদের ধর্ম আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? সেই ধর্মের নাম হচ্ছে দ্বীন ইসলাম। সেই দ্বীন ইসলামের জন্য প্রয়োজনে রক্তের প্রত্যেকটি ফোঁটা ঢেলে দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। অতএব আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান তারা কোনোদিনও কোন সংজ্ঞায় ধর্মনিরপেক্ষ হতে পারি না। কথা বুঝতে পেরেছেন? আমাদের ধর্ম আছে, আর সেটা একমাত্র সত্য ধর্ম, তার নাম দ্বীন ইসলাম। যে ধর্মকে আল্লাহ